আম্মু, কি খাচ্ছ তুমি? ও, মুরগি ভুনা, তোমার প্রিয় খাবার।
হ্যাঁ, কিন্তু লিচু আমার প্রিয় খাবার।
মুরগি লিচু তোমার প্রিয় খাবার। আর
তারপর চিজ,
তারপর চিজ, পনির, তুমি তো সব খেয়ে ফেলেছো প্রায় সব। আব্বার জন্য একটু রেখো, একটা টুকরা রেখো আব্বার জন্য, কেমন?
মাত্র একটি একটা টুকরা।
আচ্ছা ঠিক আছে। আর ডাল, ও তাই তো, তুমি তো ধনিয়া পাতা অনেক খেতে পছন্দ করো ডালে, তাই না আম্মু? হ্যাঁ তাই না? ও দারুণ।
আব্বা আব্বা
হ্যাঁ বাচ্চা, আপা একটু ঝাল কম দিই, তুমি তো ঝাল কম খেতে চাও তাই না? ঝাল তো, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ,
বলো বলো।
আব্বা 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 আব্বা, এইটা এইটা আর এইটার ভিতরে কি বাংলা কিভাবে বলে সিনামন।
ও সিনামন, সিনামন তো সিনামনই বলে বাংলাতে।
হ্যাঁ, ও
এটা পেয়েছো?
সিনামন পেয়েছি আর সিনামন খেয়েছি।
ও তাই খেয়েছো? ও রাধুনি আপু উনি সিনেমা দিতে পছন্দ করে এটাতে। আচ্ছা, মুরগি ভুনাতে, তাই নাকি?
হ্যাঁ,
ও তেজপাতাও আছে,
তেজপাতা, কিন্তু সিনামন খুবই ভালো।
তেজপাতা, কিন্তু সিনেমা খুবই ভালো, তোমার জন্য করেছে যেন তোমার ভালো লাগে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আব্বা আব্বা আরো ভাত।
হ্যাঁ আম্মু, হ্যাঁ বাচ্চা, আরো ভাত চাও? আচ্ছা দাঁড়াও নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ,
এই নাও, আরো ভাত নাও। খুশি?
আমি খুব খুশি।
আচ্ছা নাও, আবার বেড়ে দেবো তরকারি। তো তুমি নিজে নাও, নাও। যেই হাত দিয়ে আমরা খাই সেই হাত দিয়ে চামিচ ধরে না, কেমন?
কিন্তু এইখানে।
ও আচ্ছা ঠিক আছে, আব্বা দিচ্ছি তোমাকে, দাঁড়াও। আম্মুজি লায়লা এভাবে একেবারে দেশি স্টাইলে মুরগি ভুনা খেতে যা পছন্দ করে। আপনারা আমার বাচ্চাটার জন্য দোয়া করেন, আশীর্বাদ করেন।